পদ থেকে বহিষ্কার করা উচিত এবং এ ব্যাপারে আইনি ব্যবস্থা থাকা উচিত এবং আইনি ব্যবস্থা নেওয়া উচিত। এবং এনাদের পথ অনুসরণ করে আরেকজন আরেকজন রাখাল রাহা এভাবে ধর্মীয় কটূক্তি করার সাহস পাবেন। তো আমরা চাই না যে এ ধরনের ধর্মীয় কটূক্তিতে কেউ জড়াক এবং আমাদের রাষ্ট্রের শান্তির জন্যই আমরা চাই যে এ ব্যাপারে একটা কঠিন আইন হোক যে আমরা আইনে আসলে কি ধরনের ব্যবস্থা উচিত আমার জানা নাই, তবে দেশ তো রাষ্ট্র চালায়, তো সবকিছু তো আমাদের দেশে তো কোনো ইসলামিক আইন নাই, আমাদের দেশ তো ইসলামিক আইনে চলে না, তো এখানে রাষ্ট্রীয় আইনেই যা হবার আদালতের মাধ্যমেই হওয়া উচিত এবং সে ব্যবস্থাই থাকা উচিত। সে ধরনের একটা শাস্তিযোগ্য ব্যবস্থা থাকা উচিত যাতে দ্বিতীয় কোনো মানুষ এ ধরনের কটূক্তিতে নিজেকে না জড়ান, অন্তত গুরুত্বপূর্ণ পদে থাকা কোনো মানুষ।
আপু, আমরা ইদানিং একটা ব্যাপার দেখছি, কিছু মানুষ ধর্মকে কেন্দ্র করে উস্কানি দেয়, এমনকি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দেশে ধর্মকে করে মুসলিমদের উপরে ইদানিং যে নির্যাতন চালানো হচ্ছে, আসলে এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
জি, এটা খুবই দুঃখজনক। আর একজন মুসলিম হিসাবে আমি আসলে খুবই ভারাক্রান্ত। আজকেও আমি আসার পথে দেখে এসেছি ভারতে যেগুলো হচ্ছে বা ফিলিস্তিনে যেগুলো হচ্ছে, এটা আসলে বলার কিছু নাই। এটা আমরা আসলে আমাদের দুর্ভাগ্য। আর সবচেয়ে বেশি বড় দুর্ভাগ্য যে আমরা মুসলিমরাই আসলে বুঝতে পারছি না যে কে আমাদের বন্ধু আর কে আমাদের শত্রু। আমাদের মধ্যে থেকেই এমন কেউ আছে যে আমাদের ধর্মকেই আরো অবমাননা করার সুযোগ করে দিচ্ছে। তো প্রত্যেকটা মানুষের যদি ধর্মীয় অনুভূতি বা ধর্মের প্রতি সম্মান, সঠিক সম্মান থাকতো, তাহলে কেউই আসলে এই সুযোগটা নিত না। তো এটা আসলে আমাদের দুর্ভাগ্য যে আমরাই আসলে বঞ্চনার শিকার, আমরা নির্যাতনের শিকার, আবার আমরাই জঙ্গি হিসাবে পৃথিবীতে পরিচিতি পাচ্ছি। এটা আসলে আমাদের দুর্ভাগ্য। আশা করছি মহান আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে এই দুর্দশা থেকে খুব শীঘ্রই আমাদেরকে উদ্ধার করবেন।
আপু, অভ্যুত্থানের পরে বাংলাদেশে যে সকল মুসলিমরা রয়েছে তারা বিশেষ করে হিন্দুদের বাড়িঘর দুই দেশের মধ্যে আর দুই ধর্মের।
পার্থক্য এখানে আমরা হচ্ছি একটা নিরপেক্ষ দেশ চাই, আর ওখানে হিন্দুত্ববাদী কায়েম হতে চায়, এই জন্যই এটাই পার্থক্য, আর কিছু না।
আপনি পাঠ্যপুস্তক নিয়ে একটা বিষয়, আপনারা যে কথা বলছেন, আপনারা আসলে যে কারণে অভ্যুত্থানটা করেছিলেন, আসলে কি সেই অভ্যুত্থানের সফলতাটা কি পেয়েছেন?
সফলতা দুদিনে আসবে না, সফলতার জন্য ধৈর্য ধরতে হবে, সফলতা আসতে সময় লাগবে। বাট সফলতার যারা নায়ক, যারা সফলতা নিয়ে আসবেন, সে মানুষগুলোর সিলেকশনে আমাদের এখনো আমরা সন্তুষ্ট না, যে যোগ্য মানুষের সিলেকশন এখনো হয় নাই, যাদের মাধ্যমে আমরা একটা সুন্দর কারিকুলাম পেতে পারি। ওখানে আমাদের আসলে আফসোস রয়েই গেছে যে আমরা যোগ্য মানুষদেরকে পাই নাই।
ঠিক আছে।
আচ্ছা।
আপনি।